কি করলেন এআই অ্যাপস আর সোলোমোশন তো বাসায় মা বোন আছে, যে আমি তো আপনারা তো অতীত নিয়েই কোনো কথাই বলতে চাচ্ছিলাম না।
কারণ আপনাদের
করা, তারপরে যে অন্য অন্য জায়গায় হাত দেওয়া, মানে এগুলো তো আসলে আপনাদের করা ঠিক না, আমি মনে করি উচিত হয়নি। কারণ আপনাদেরও তো বাসায় মা বোন আছে, যে আমি তো আপনারা তো আমাকে বোন ভাবতে পারতেন, তাই না? বোন হচ্ছে বোনের চোখে দেখতে পারতেন, সেখানে আপনারা কি করলেন এআই অ্যাপস আর সোলোমোশন এই এই দুইটা ব্যবহার করে মনে করেন আমার জীবনটা একেবারে নষ্ট করে দিয়েছেন। এটা কি করা ঠিক হয়েছে আপনাদের?
আচ্ছা, তারপরে ঘটনা একটু বলেন যে কান
আমার অতীত নিয়ে মানে কিছু প্রশ্ন আপনারা করেছিলেন, ঠিক আছে?
জি।
প্রত্যেকটা মানুষের জীবনে অতীত আছে, আমারও আছে, আপনাদেরও আছে। সেখানে আমার অতীতটা একটু খুবই মানে ভয়াবহ ছিল, আমি বলবো না সেটা কি, আমি মানে যার কারণে যখন কেউ কোন ভাইটা জানি
ওই ভাইয়া সম্ভবত নাই এখানে।
নেন বলেন, আপনি ওটা বাদ দেন।
ওখানে একটা ভাইয়া আমাকে বলছিল যে আপু আপনি যে এখানে আসছেন আপনার আসার কারণটা কি? তখন আমি ওখানে বললাম যে দেখেন ভাইয়া, আসলে আমি অন্য কোনো সমস্যার কারণে এখানে আমি আসি নাই, বা আমি যে মানে নিজের ইচ্ছে আসছি মানে এখানে আসছি বিষয়টা সেটাও না, আমার একটা অতীত আছে, সেই অতীতের কারণেই আমি এখানে। কিন্তু আপনারা কি করলেন, সেই ভিডিওটা কাট কাট করে সেইখানে হচ্ছে কি লিখছেন যে মানে কি দেওয়া হয়েছে যে হিরো আলম আমার সাথে বাজে কাজ করছে, মানে নষ্টামি করছে, তাই আমি হচ্ছে কান্না করছি। আসলে কি আমি সেটার জন্য কান্না করছিলাম না, আমি আমার অতীতের জন্য কান্না করছিলাম। সেটা তো আপনারা হচ্ছে দেন নাই ওখানে, দিছেন? ওখানে আপনারা বলছেন যে হিরো আলম হিরো আলম আমার সাথে নষ্টামি করছে, যার কারণে আমি কান্না করতে করতে সেটা আমি ক্ষমা চাইছি মানে সবার কাছে।
আলম ভাই কই?
আমি আমি তো হচ্ছে এই সেই কারণে ক্ষমা চাইনি, চাইছি আমি আমি শুধু বলছি যে দেখেন আমার সাথে আপনারা যারা যারা এমনটা করতেছেন এরকম হচ্ছে
হ্যাঁ, ইঞ্চিটা হাতে থেকে রাখ।
কথা কথা বলো।
বলো।
কইরেন না। হুম, তা আমি একটা কথাই, আমি খুব একটা বেশি কথা বলবো না, তবে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমার মান সম্মান নিয়ে টানাটানি করেছেন তারা প্লিজ এই ভিডিওগুলো আবার ভাইরাল করেন। আসলে ওটা রিয়েল ভিডিও ছিল না, ওটা একটা শ্যুটের ভিডিও ছিল। আপনারা সেটা এআই হচ্ছে অ্যাপস আর স্লোমোশন দিয়ে উল্টোপাল্টা ভিডিও বানাইছেন, ভুলভাল হচ্ছে কথা ওখানে হচ্ছে ইয়ে করছেন, হুম বলছেন। কিন্তু আমি আমি বলতে চাই এই বিষয়টা আমি না, আপনারাই ক্লিয়ার করেন, কারণ আমি ক্লিয়ার করলে সেটা হয়তো সমাজ খুব একটা ভালো চোখে নেবে না, মানতে চাইবে না। তবে আমি এটা আপনাদের উপরে দায়িত্ব দিলাম, আপনারা কিভাবে করবেন সেটা আপনারাই জানেন। কি আমি আমার অতীত নিয়েই কোনো কথাই বলতে চাচ্ছিলাম না, আমার ব্যক্তি জীবন নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছিলাম না।